নমস্কার, কেমন আছেন সবাই? প্রান্তিক কৃষকে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল রাত্রিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এই জন্য আজ সকালে আমি মাঠের দিকে যাচ্ছি জমিতে কতটা জল হয়েছে দেখার জন্য। এই যে পাশের জমিগুলো দেখুন, পর্যাপ্ত পরিমাণ জল হয়েছে।
এদিকে থাকায় জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, এই খালের সঙ্গে যুক্ত থাকার জন্য। এদিকে জল এখনও কাটায়নি, এই জন্য জল প্রচণ্ড।
অনেক দিন ধরে বৃষ্টি না হওয়ার ফলে মাঠগুলো পুরোপুরি ফেটে গেছিলো। কাল রাত্রের বৃষ্টি কিছুটা স্বস্তি বলে মনে হয়। এখন প্রচুর বাতাস বইছে। সামনের গাছগুলোকে দেখুন, মানে কেমন নড়ছে।
দেখুন মাঠের আল ডুবে পুরো মাঠটা ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা জল হয়ে গেছে। এই জমিনটাকেও দেখুন, দু চার দিন আগে এটাই জল পেয়েছিলাম, এক ঘন্টা জল পাওয়ার পরেও মাঠে জল জমা ধরাতে পারিনি। এক পশলা বৃষ্টিতে কতটা জল জমে গেছে। দেখুন সানা এটাকে টেনে সরাচ্ছে, এই বাঁশঝাড়টাকে, কত বলশালী।
নাস্তিক তো গই কি পাবা।
টেনে সরাতে পারলো না, এই জন্য গলে গলে চলে যাবে বলছে। বাঁশ জঙ্গল চিরে আমরা যে এগোচ্ছি। পুকুরগুলোর অবস্থা দেখুন, একদম ভর্তি হয়ে গেছে। এই পুকুরের পাড়ে পর্যন্ত জল চলে এসেছে।
রাস্তায় একটা কলা গাছ পড়ে আছে। এই পুকুরটা ডুবে গেছে, এই জন্য পাড়ে খড়গাদাগুলো কীভাবে রাখা হয়েছে দেখুন, যাতে মাছগুলো পালিয়ে যেতে না পারে। পাড়ের মাটিগুলো ধুয়ে এসে পুকুরে পড়েছে, আর আকাশেও মেঘ আছে, এই জন্য পুকুরে অক্সিজেন দিতে হচ্ছে। বাতাস যেভাবে বইছে জলকে কুয়াশার মতো করে ছিটিয়ে দিচ্ছে। পুকুরের জল বের করার জন্য সাইফোন করেছি দেখুন, এর সাহায্যে শুধু একটি পাইপের ব্যবহার করে ফ্রিতে জল বের করা যায়।
কালকের ঝড়ে এই সজনে গাছগুলো উল্টে গেছে। এই সজনে গাছটা বাঁশ দিয়ে বাঁধা ছিল বলে এতটা সহজে উল্টাতে পারেনি। বাকিগুলো দেখুন কতগুলো ঝড়ে উল্টে গেছে। এই যে এক দুই তিন চার, কতগুলো উল্টে গেছে।
গাছগুলোতে ফুল এসেছিল, কিন্তু কি আর করা যাবে, এসব ছোটোখাটো ক্ষতি সহ্য করতেই হবে।
ধরেনি আমার ঘরে। এই যে বেগুন গাছগুলো ছোটো ছোটো সুন্দর সুন্দর বেগুন এসছে।
এই যে দেখুন বেগুন গাছে বেগুন ধরেছে। বেগুনের দাম এবছর ভালো থাকায় কিছু লাভ হবে মনে হচ্ছে।